ভাবুন তো, আজ হঠাৎ করে সারা পৃথিবীর বিদ্যুৎ বন্ধ হয়ে গেল, লাইট নিভে গেল, মোবাইল চার্জ নেই, ইন্টারনেট নেই, হাসপাতাল অন্ধকার, শহর নিস্তব্ধ। মাত্র কয়েক ঘন্টাতেই আধুনিক সভ্যতা হাঁটু গেড়ে বসে পড়বে। কিন্তু এই বিদ্যুৎ ব্যবস্থার ভিত্তি যার হাতে তৈরি, সেই মানুষটি নিজে মারা গিয়েছিলেন একটি হোটেল রুমে, একাকী, অর্থহীন, ভুলে যাওয়া অবস্থায়। তার নাম নিকোলা টেসলা, একজন মানুষ যিনি ভবিষ্যৎ দেখেছিলেন যখন পৃথিবী এখনো অতীতে আটকে ছিল। আজ Infonary-তে আমরা জানব কিভাবে এক গ্রাম্য ছেলের কল্পনা পুরো বিশ্বের আলো জ্বালিয়ে দিল। নিকোলা টেসলা ছিলেন শুধু বিজ্ঞানী নন, তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি যন্ত্র বানানোর আগে তার পুরো মডেলটা মনের ভেতর চালিয়ে দেখতে পারতেন। তিনি কাগজে আঁকতেন না, পরীক্ষা করতেন না। তিনি বলতেন, আমি আগে যন্ত্রটাকে আমার মাথার ভেতরে বানাই, যেখানে ভুল হয় বাস্তবে বানানোর দরকারই হয় না। এই ক্ষমতা আজও বিজ্ঞানের কাছে রহস্য। তার জীবন ছিল স্বপ্নের মতো উজ্জ্বল, কিন্তু বাস্তবে ভয়ঙ্কর নিঃসঙ্গ। চলো শুরু করি সেই গল্প যেখানে বজ্রপাতের রাতে জন্ম হয়েছিল এক ভবিষ্যৎ বিপ্লবের। তো বজ্রপাতের রাতে জন্ম আঠারোশো ছাপ্পান্ন সালের দশ জুলাই, সার্বিয়ার এক ছোট্ট গ্রাম স্মিলজান। সেদিন রাতে আকাশে ভয়ঙ্কর ঝড়, বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাতের শব্দে কাঁপছে মাটি। ঠিক সেই রাতেই জন্ম নিল এক শিশু। লোকেরা বলেছিল এটা অশুভ লক্ষণ, কিন্তু তার মা বলেছিল, না, এটা আলোর সন্তান। এই শিশুই ছিল নিকোলা টেসলা। ছোটবেলা থেকেই সে আলাদা। অন্যান্য বাচ্চারা খেলনা নিয়ে খেলতো, আর টেসলা ভাবত, এই খেলনাটা কিভাবে কাজ করছে। সে নদীর স্রোত দেখে ভাবত, এই শক্তি কি মানুষ কাজে লাগাতে পারে? বাতাস বইলে ভাবত, এটাকে কি ঘোরানো যায়? আর আলো দেখলে ভাবত, এটা কোথা থেকে আসে? সবচেয়ে আশ্চর্যের বিষয়, টেসলা ছোটবেলায় ভয়ঙ্কর মানসিক ছবি দেখতে পেত। হঠাৎ করে তার চোখের সামনে ঝলমল দৃশ্য ভেসে উঠত। কিন্তু এই সমস্যাকেই সে বানিয়ে ফেলেছিল শক্তিতে। সে শিখে নেয় কিভাবে নিজের মস্তিষ্ককে একটি জীবন্ত ল্যাব বানাতে হয়। আমেরিকার পথে এক নিঃসঙ্গ যাত্রা। আঠারোশো চুরাশি সাল। টেসলা তখন তরুণ, কিন্তু তার মাথায় ছিল ভবিষ্যতের বিদ্যুৎ ব্যবস্থা। তার পকেটে ছিল মাত্র চার ডলার, কিছু কবিতা, একটি সুপারিশপত্র, আর সামনে নিউ ইয়র্ক শহর। সে সময় নিউ ইয়র্ক ছিল শিল্প বিপ্লবের কেন্দ্র, আর এই শহরের রাজা ছিল থমাস আলভা এডিসন। এডিসন তখন তার ডিসি বিদ্যুৎ দিয়ে শহর আলোকিত করছেন। টেসলা প্রথমে তার কোম্পানিতেই কাজ শুরু করেন। দিনে আঠারো ঘন্টা কাজ করতেন। একবার এডিসন তাকে বলেছিলেন, তুমি যদি আমার মোটর সমস্যাটা ঠিক করতে পারো, আমি তোমাকে পঞ্চাশ হাজার ডলার দেব। টেসলা সমস্যাটা ঠিক করলেন, কিন্তু টাকা চাইলে এডিসন হেসে বললেন, তুমি আমেরিকান হাস্যরস বোঝো না। সেই মুহূর্তেই দুজনের পথ আলাদা হয়ে যায়। এখান থেকেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তি যুদ্ধ, the ওয়ার অফ কারেন্ট.
এসি বনাম ডিসি। এডিসন বলতেন ডিসি বিদ্যুৎ নিরাপদ, টেসলা বলতেন এসি বিদ্যুৎ ভবিষ্যৎ। ডিসি বিদ্যুৎ দূরে পাঠানো যায় না, প্রতি কয়েক কিলোমিটারে পাওয়ার স্টেশন লাগে, কিন্তু এসি বিদ্যুৎ ট্রান্সফরমারের মাধ্যমে হাজার হাজার কিলোমিটার যেতে পারে। এডিসন তার ব্যবসা বাঁচাতে ভয় ছড়াতে শুরু করেন। তিনি জনসম্মুখে এসি বিদ্যুৎ দিয়ে প্রাণী হত্যা করান, প্রমাণ করার জন্য এটা ভয়ঙ্কর। কিন্তু বিজ্ঞান সত্য লুকানো যায় না। জর্জ ওয়েস্টিংহাউস টেসলার পাশে দাঁড়ালেন, আর তখন ইতিহাস বদলে গেল। নায়াগ্রা ফলস, যেখানে পৃথিবী বদলে যায়। আঠারোশো পঁচানব্বই সাল, নায়াগ্রা জলপ্রপাত, প্রকৃতির অজস্র শক্তি শুধু পড়ে যাচ্ছিল। টেসলা বললেন, এই পানি শুধু পড়বে না, এটা আলো বানাবে। সেখানেই তৈরি হয় বিশ্বের প্রথম বড় এসি পাওয়ার প্ল্যান্ট। সেদিন সুইচ অন হলো, বাফেলো শহর আলোয় ভরে গেল। সেই মুহূর্তে প্রমাণ হলো নিকোলা টেসলা ঠিক ছিলেন। আজ পুরো বিশ্বের বিদ্যুৎ ব্যবস্থা সেই নীতিতেই চলে। তো পাগল না প্রতিভা? টেসলা কেবল বিদ্যুতেই থেমে থাকেননি, তিনি কাজ করেছেন রেডিও তরঙ্গ, রিমোট কন্ট্রোলে, wireless energy তে এবং এক্স রে নিয়ে। আঠারোশো আটানব্বই সালে তিনি প্রথম রিমোট কন্ট্রোল নৌকা দেখান। লোকেরা ভেবেছিল এই মানুষ জাদু জানে। অনেকেই বলেছিল এ লোক পাগল, কিন্তু আজ ড্রোন, রিমোট, ওয়াইফাই সবই সেই চিন্তার উত্তরসূরি। আর ফ্রি বিদ্যুতের স্বপ্ন। টেসলার সবচেয়ে বিপজ্জনক ধারণা ছিল ফ্রি এনার্জি। তিনি চাইতেন বিদ্যুৎ যেন বাতাসের মতো হয়, যে কেউ নিতে পারবে, কেউ বিল দেবে না। এই স্বপ্ন থেকেই তৈরি হয় ওয়ার্ডেনক্লেফ টাওয়ার। কিন্তু সমস্যা ছিল একটাই, এখানে টাকা কামানোর সুযোগ নেই। বিনিয়োগকারীরা সরে যায়, টাওয়ার ধ্বংস করা হয়, আর সেই সাথে ভেঙে যায় টেসলার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। তো একা এক জিনিয়াস। শেষ জীবনে টেসলা থাকতেন হোটেলে। পায়রা ছিল তার একমাত্র বন্ধু। তিনি তাদের খাওয়াতেন, তাদের সাথে কথা বলতেন। তিনি বলতেন, আমি মানুষের চেয়ে পায়রাদের বেশি বিশ্বাস করি। উনিশশো তেতাল্লিশ সালের সাত জানুয়ারি একটি হোটেল রুমে নিঃশব্দে থেমে যায় এক মহাবুদ্ধির হৃদয়। কোনো আলো জ্বলেনি, কোনো সংবাদ শিরোনাম হয়নি, কিন্তু পৃথিবী তখনও তার বিদ্যুতেই চলছিল। তো মৃত্যু নয়, অমরত্ব, এটাই ছিল তার লেগেসি। আজ আমরা ফোন চার্জ করি টেসলা, লাইট জ্বালাই সেখানেও টেসলা, বিদ্যুৎ লাইনে শক্তি আসে সেখানেও টেসলা, এমনকি ভবিষ্যতের ইলেকট্রিক গাড়ির নামও টেসলা। তিনি ধনী হননি, কিন্তু তিনি সভ্যতা বানিয়েছেন। তিনি প্রমাণ করেছেন একজন মানুষ যদি ভবিষ্যৎ দেখতে পারে, তাহলে পৃথিবী একদিন তাকে বুঝতেই বাধ্য হবে। তো নিকোলা টেসলা আমাদের শিখিয়েছেন, সবচেয়ে বড় প্রতিভারাও সময়ের আগে জন্মালে একাকী হয়ে যায়, কিন্তু সত্য কখনো হারায় না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে লিখুন পরের গল্পটা কাকে নিয়ে শুনতে চান। এটাই ছিল নিকোলা টেসলার আলোর মানুষ। Stay curious, stay Infonary.